আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। এক ভাই কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর নিয়ে আসলাম এবং কি সবাই আপনারা জানতে পারবেন। আর আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। অনেকেই অনেক ধরনের কমেন্ট হয়তো লিখতে পারে না বা স্মরণ থাকে না। দেখা গেছে এক ভাই কমেন্ট করেছে, ভাই তার এজেন্ট বলছে বা দালাল যেই বলুক তাকে বলছে ডোরিয়ান বাগানের কাজে তাকে পাঠাইব, এটা কীরকম কাজ বা কীরকম সুযোগ সুবিধা। তবে একটা কথাই বলবো বলবো ভাই, বাগান সবই কৃষিকাজ। তবে এগুলা আপনার যেমন মালয়েশিয়াতে আপনার গাছে উঠা কোনো জিনিস পারা লাগবে না, আপনি সব কিছুই নিচে থেকে সব কিছুই সংগ্রহ করতে পারবেন। এই সর্বপ্রথম কথা হলো আপনার সেম আগাছা পরিষ্কার করা, গাছের গুঁড়ে মাটি দেওয়া এবং গাছের গুঁড়ে সার দেওয়া। তবে ডোরিয়ান বাগানের কাজ সব সময় থাকে না। আপনার দেখা গেছে যখন ডোরিয়ান আসে তখন একটু কাজের চাহিদা বেশি হয়। ডোরিয়ান ফল পাকলে পারে ওগুলা আপনার গাছের উপরে যাওয়া লাগে না, নিচের থেকে ওগুলো একাই পড়ে বা দেখা গেছে কোনো জিনিসের মাধ্যমে। Malaysia তো পাইপ ব্যবহার করে, বাংলাদেশে বাঁশ দিয়া খুস গাওয়া দেয় বা খুসা বা যেটাই বলেন ওইটা ব্যবহার করে নিচে থেকে সংগ্রহ করে, নিচে পরে ওগুলা টুকিয়ে টুকিয়ে ঝুড়িতে রাখে, এরপরে গাড়িতে ওঠান লাগে, যে কোনো একটা লোড দেওয়া লাগে আর কি। যাই হোক, এই হলো কাজ আপনার। এরপরে এগুলা হলো ডোরিয়ান ফল সংগ্রহ করার, এটা বছরে একবারই সিজন সিজনি ফল এগুলা। যখন আপনার ডোরিয়ান ফল শেষ হয়ে যাইব, গাছের বাগানের ভিতরে আগাছা আছে বা ডোরিয়ান বাগানে অনেক ধরনের গাছ থাকে, কলা গাছ থাকে, কাঁঠাল গাছ থাকে, রামবুদান গাছ থাকে, লেচুর মতো একটা গাছ আছে, এগুলা সব কিছুই পরিচর্যা করতে হবে করতে হবে এগুলারে দেখাশোনা করতে হবে বা আপনাদেরই বা আপনারই। এরপরে দেখা গেছে আপনার ডোরিয়ান গাছে যখন ফুল আসবো তখন স্প্রে করা লাগে, বিভিন্ন ধরনের কাজকাম আছে। তবে আসতে পারেই আপনারা সব কিছু বুঝবেন। তবে কাজ খুবই সহজ, আপনার গাছের উপরে ওঠা লাগবে না, গাছের নিচে থেকে আপনার মাটির থেকে সব কিছুই সংগ্রহ বা সব কিছুই কাজ করতে পারবেন। গাছে স্প্রে করা, যাই কিছু করা, সব এগুলা আপনি নিচে থেকেই মেশিনের সাহায্য করেন। তো আপনার শুধু একটাই, যেমন আপনার পাইপটা ধরে রাখা লাগবে বা আপনার নিজেরভাবেই ওটারে সরানোরা করান লাগবো। এই এরপরে নিচের আগাছা পরিষ্কার করা, গাছের গোড়ে মাটি দেওয়া, সার দেওয়া, এই ধরনের কাজ। যাই হোক ভাই, আশা করি বুঝতে পারছেন। আর সুযোগ সুবিধা বেতন বর্তমান মালয়েশিয়ার সরকার সতেরোশো রিঙ্গিত বেসিক করছে ফেব্রুয়ারি মাস থেকে দুই হাজার পঁচিশ সালে। তবে আশা করি আপনারা আসলে পরে সতেরোশো টাকায় বেসিক পাইবেন এবং সারা মাস কাজ করলে আপনারা প্রায় বাংলার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পাইবেন।
যাই হোক, আর বেসিক হলো আপনার সতেরোশো টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আসে, আর ওভারটাইম মিললে আপনি ষাট পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম করতে পারবেন মাস সারা মাসে। এরপরে পাম বাগানের কাজের আপনার সেম একই সিস্টেমই, তবে আপনার আগাছা পরিষ্কার করা, গাছের গুঁড়ে সার দেওয়া। পাম বাগানের গাছের গুঁড়ে আবার মাটি দেওয়া লাগে না, তবে সার বিষ দেওয়া লাগে, আগাছা পরিষ্কার করা লাগে। এগুলা এই দেশে আগাছা পরিষ্কার করা হলো আপনার বিষের সাহায্যে, আপনি কাটা লাগবে না, বিষের সাহায্যে এগুলা বিষ দিলে পারে স্প্রে করলে এগুলো আগাছাগুলো মরে যায় একাই। যাই হোক, এরপরে হলো আপনারা সবচেয়ে বড় এক কথা হলো সবাইকে অনুরোধ করব ভাই, Malaysia যারা আসবেন ভাই বেশি তাই আসবেন, কারণ এর আগে যারা আসছে তারা এখনও কাজ বালালে পায় নাই বা এখনও আতঙ্কের মধ্যে আছে। আর যারা মেডিকেল হয়েছে অনেকেই এখনও কলিং পেপার হাতেই পায় নাই, মেডিকেলের ম্যাচ শেষ হয়ে গেছে। অনেকেই কমেন্ট করে বলেছে ভাই আমার মেডিকেলের ম্যাচ শেষ, তাহলে করণীয় কী? তবে ভাই যাদের যাদের মেডিকেলের ম্যাচ শেষ হয়ে গেছে অবশ্যই আপনাদেরকে যদি Malaysia পাঠায় বা আপনারা আসেন তাহলে দ্বিতীয়বার মেডিকেল করতে হইব, বা এগুলো আপনাদের এজেন্সির কাছে সাথে যোগাযোগ করে আপনারা সব কিছু সেটেল করবেন। আর যদি সঠিকভাবে আপনি সঠিক এজেন্সির সাথে যোগাযোগ না করে মেডিকেল করে থাকুন তাহলে সেক্ষেত্রে আপনি আসতে পারবেন না, আপনি একটা প্রতারণার শিকার হইবেন। তবে ভাই মালয়েশিয়ার খুবই কঠিন চলবার লাগছে, আপনারা যারা আসবেন বা বাংলাদেশে খুবই সিন্ডিকেট হইবার লাগছে। তবে আপনাদের একটা কথা বলবো, মালয়েশিয়ার জন্য দৌড়াদৌড়ি না পারে আপনারা অন্য কোথায় যাওয়ার চেষ্টা করেন। এখন মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, যারা আছে অনেক দেখা গেছে একশো জনের মধ্যে দশ জনে ভালো আর নব্বই জনের খারাপ, এটা কখনোই ভালো হয় না। যদি একশো জনের মধ্যে যদি নব্বই জন ভালো থাকে আর দশ জন এদিক সেদিক, তাহলে সেটার ভালো বলা হয়। তাহলে আর দশজন হয়তো এদিক সেদিক হতেই পারে, কাউ কেউ কাজ করবার চায় না বা কাজের এদিক সেদিক হতেই পারে আর কি। তবে এখন দেখা গেছে বেশিরভাগই লোক বেকার থাকে, কষ্টে আছে, আর অল্প লোক একটু সুখে বা ভালো আছে। তবে যাই হোক ভাই, অনুরোধ রইল আপনারা যাই কিছু করবেন Malaysia আসার জন্য ভাইবা চিন্তাই করবেন। আর নতুন করে যারা পাসপোর্ট জমা দেবেন অবশ্যই অনুরোধ রইল আপনারা এখন বর্তমান কেউ পাসপোর্ট জমা দেবেন না Malaysia আসার জন্য, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা Malaysia আসতে পারবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।